প্রিয় দর্শক, স্ক্রিনে যে চিত্রটি দেখছেন এটি কোনো রাজনৈতিক দলের নয়। তাহলে প্রশ্ন, কারা এমন স্লোগানে মাতিয়ে তুলছে পুরো এলাকা? সেই তথ্য নিয়ে চাটগার মিডিয়ার এবারের আয়োজন। সাথে আছি আমি মোহাম্মদ শহীদুল আলম। প্রিয় দর্শক, নিশ্চয়ই অবগত আছেন, গেল উনত্রিশ মে সম্পন্ন হল চট্টগ্রামের চন্দনাইশ উপজেলা নির্বাচন। এই নির্বাচনে মানবতার মহানায়ক খ্যাত চন্দনাইশ উপজেলা নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী আলহাজ জসিম উদ্দিন আহমেদকে সকল রাজনৈতিক দল, সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন ও সাধারণ মানুষ জাতি, ধর্ম, বর্ণ এবং দল মত নির্বিশেষে ভোট দিয়ে বিপুল ভোটে বিজয়ী করেন। এই বিজয়ের আনন্দ যেন মাতিয়ে তুলছে উপজেলাবাসীকে। মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপনের পাশাপাশি এই বিজয়কে বৃহত্তর চন্দনাইশবাসীর বিজয় বলে মনে করেন জসিম উদ্দিন আহমেদ।
আমি সর্বপ্রথম আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি এবং আমি বৃহত্তর চন্দনাইশবাসী দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে যেভাবে জীবনের ঝুঁকি নিয়ে আমাকে বিজয়ী করেছেন, আমি মনে করি এ বিজয় বৃহত্তর চন্দনাইশবাসীর বিজয়। আমি আমার চন্দনাইশের জন্য কাজ করতে এসেছি। আমি উপজেলা থেকে কিছু নিতে আসি নাই, আমি উপজেলাকে দিতে এসেছি।
জসিম উদ্দিন আহমেদ বলেন, সন্ত্রাসীদের আতঙ্কের নাম জসিম উদ্দিন আহমেদ। সেই সাথে তিনি বলেন, প্রশাসনকে সাথে নিয়ে গরু চুরি বন্ধে নেওয়া হবে জোরালো পদক্ষেপ।
আমি জসিম যতদিন আছি এতদিন এই চন্দনাইশ জনপদ তাদের জন্য হবে না, আমি তাদের জন্য আতঙ্ক হব। আতঙ্ক হিসেবে আমি কাজ করব সন্ত্রাসীদের জন্য। এবং গরু চুরি আমি বলেছি বন্ধ করব, আমি সর্বোচ্চ মহলে কথা বলবো, লোকাল চন্দনাইশের প্রশাসনদেরকে সাথে নিয়ে আমরা এই গরু চুরির জন্য জোরালো পদক্ষেপ নেব এবং গরু চুরি বন্ধ করবো ইনশাআল্লাহ।
মা বোনদের উদ্দেশ্যে তিনি বলেন,
মা বোনরা, আমি তো বিভিন্ন কেন্দ্রে আমি আমি গিয়েছি, মানুষের এত আগ্রহ, একদিকে ওরা বিভিন্ন এলাকায় যেদিকে ভোটাররা আসবে ওইদিকে তারা ব্যারিকেড দিয়েছে যেন ভোটাররা আসতে না পারে। আপনারা জানেন আইন শৃঙ্খলা বাহিনী কতবার তাদেরকে দৌড়াবে, এদিকে দৌড়াইলে দশ মিনিট দৌড়াইলেও পরে এসে আবার ব্যারিকেড। মা বোনরা অনেক মানুষ ভোট দিতে পারে নাই, এটা করা তাদের উচিত হয় নাই, কারণ এটা আমাদের গণতান্ত্রিক রাষ্ট্র। এখানে এখানে মানুষ ভোটের মাধ্যমে মানুষ উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করবে,
চন্দনাইশ উপজেলা নির্বাচন একেবারেই সুষ্ঠু হয়েছে আখ্যা দিয়ে জসিম উদ্দিন আহমেদ বলেন, বিগত তিরিশ বছরেও চন্দনাইশবাসী এমন নির্বাচন দেখেননি।
এখানের মধ্যে কেন বাধা দেবে? আমি নির্বাচনের আগে আপনাদেরকে ওয়াদা করেছিলাম আমি চন্দনাইশে একটা সুষ্ঠু নির্বাচন করাবো। আমি কি সুষ্ঠু নির্বাচন করাইতে পেরেছি? আলহামদুলিল্লাহ, একশো পার্সেন্ট সুষ্ঠু নির্বাচন চন্দনাইশে হয়েছে। এবং মানুষ আপনারা দেখতেছেন ফেসবুকে লিখতেছে গত তিরিশ বছর এরকম নির্বাচন মানুষ দেখে নাই, একটা জাল ভোট পর্যন্ত মানুষ দিতে পারে নাই, একজন সন্ত্রাসী ভোট কেন্দ্রের আশেপাশে যেতে পারে নাই। তাদের প্ল্যানিং তো ছিল ভিন্ন, তারা তাদের প্ল্যানিং ছিল মানুষের মন জয় করে ভোট করা না, তাদের ছিল বিভিন্ন ইউনিয়ন বেঁধে নেবে, বিভিন্ন ওয়ার্ডের কেন্দ্রগুলো বেঁধে নেবে, সন্ত্রাসী কার্যক্রম চালাবে। আমি আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলেছি, এই সন্ত্রাসীরা যারা এইসব সন্ত্রাসী কাজে জড়িত, আমি তাদেরকে চন্দনাইশ থেকে বিতাড়িত করব ইনশাআল্লাহ।
গরিব দুঃখী মেহনতি মানুষের জন্যে কাজ করে যেতে চায় জসিম উদ্দিন আহমেদ। জনগণের সমস্যা সমাধান কল্পে করা হবে গণশুনানি, প্রতিষ্ঠা করা হবে ন্যায় বিচার।
আমি গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য কাজ করার জন্য এসেছি, আমি তাদের জন্য কাজ করব এবং প্রতিটি ইউনিয়নে ইউনিয়নে আমরা গণশুনানি করব, কার কি সমস্যা আছে তাদের সমস্যা ইনশাল্লাহ সমাধান করব। মানুষের মানবতার কাজ করার জন্য আমি এসেছি।
আমি আমাকে একটু সুযোগ দেন, একটু সময় দেন, আমি এগুলো সব প্ল্যানিং করতেছি। আমি এগুলো দফে দফে স্টেপ বাই স্টেপ আমি এগুলো কাজগুলো করে যাব, উন্নয়নমূলক কাজ থেকে শুরু করে। হ্যাঁ।
আলহাজ জসিম উদ্দিন আহমেদকে কী কারণে বিপুল ভোটে নির্বাচিত করলেন, এমন প্রশ্নের জবাবে সচেতন সমাজ বলেন,
হ্যাঁ, উনি খুব ভালো মনের মানুষ, উনি সহজ সরল সৎ ব্যক্তি হিসাবে ওনাকে জনগণে খুব আগ্রহী হইয়া সৎ ব্যক্তিকে আমরা ভোট দেবো। এই কারণে আমরা সুষ্ঠু ভোট, ওখানে কোনো দুই নম্বরে কোনো কাজ হয় নাই, সলিড ভোট নিয়ে জসিম সাহেবকে আমরা বিজয় করছি।
এটা আসলে সত্যের জয়। সত্যি কথা যেটা, সেটা হচ্ছে যে আমার ভাইয়ের আজকে দীর্ঘদিনের যেই পরিশ্রম এবং চন্দনাইশবাসী আসলে দেখাই দিছে, এই চন্দনাইশবাসীর ভালোবাসা, এই চন্দনাইশবাসীর যে একটা যে ওনার প্রতি যে একটা যে আন্তরিকতা, এটা যে কতটুকু সত্য ছিল, ওই সত্যের জয় হয়েছে। জি, আমরা যখন গণসংযোগ করেছিলাম এলাকায় এলাকায়, তখনও দেখেছিলাম আমাদের গ্রামের মা বোনেরা, মহিলারা বিশেষ করে, যে ওনাকে দেখার জন্য, প্রার্থী প্রার্থীকে একবার দেখার জন্য, জসিম ভাইকে দেখার জন্য ওনারা ছুটে এসেছেন। তো ওই সময় আমরা ওনারা কথা দিয়েছিলেন যে নির্বাচন যদি সুষ্ঠু করতে পারেন আপনি, আমরা প্রমাণ করে দিব। তো সেদিন আপনারা আমাদের এই ভালোবাসার বহিঃপ্রকাশ পাবেন। সো আমরা আজকে যে বিজয়ী হলাম তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমরা আসলে বিজয়ী হওয়াটা যে এই জিনিসটা আসলে অনেক বড় দায়িত্ব, আমরা চাই এই দায়িত্বটা চন্দনাইশবাসীর উপকার করে এই দায়িত্বটা যেন সঠিকভাবে আমরা পালন করতে পারি।
এটা চন্দনাইশবাসীর ওনাকে মহব্বত করে সেটার বহিঃপ্রকাশ যে বিপুল ভোটে জসিমউদ্দিন চৌধুরী সাহেবকে যে জয় করেছেন, এটা চন্দনাইশবাসী ওনাকে মহব্বতের মহব্বত করছেন, এটা প্রকাশ পেয়েছে ভোটের মাধ্যমে। ইনশাআল্লাহ আজিজ, ওনাদের আল্লাহ তো টাকা পয়সা দিয়েছেন, বর্তমান সময়ে রাজনীতি করতে গেলে টাকা পয়সা লাগে, এগুলো কিন্তু ওনাদের পারিবারিকভাবে আছে, যেহেতু চন্দনাইশ ঐতিহ্যবাহী পরিবার। আশা করি উনি এই চন্দনাইশবাসীর সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন।
অত্র এলাকার চন্দনাইশবাসী সবাই ওকে বিপুল ভোটে জয়যুক্ত করেছে। আমাদের উনি আমাদেরকে রমজানে সাহায্য সহযোগিতা করেছেন এবং রমজানের আগেও পানি উঠেছে, সে সময়ও করোনার সময়ও আমাদেরকে ও আমাদের পাশে ছিল, সেজন্য ওনাকে আমরা ভোট দিয়েছি।
আসলে তো জসিম সাহেব তো তৃণমূলের মানুষ, উনি তো চন্দনাইশের খোঁজ খবর রাখেন। উনি যখন বাইরে প্রবাসী থাকতেন তখন তিনি চন্দনাইশের নিবেদিত প্রাণ এবং প্রত্যেকটা গ্রামে গঞ্জে উনি সব মানুষের খোঁজ খবর রাখেন, সুখে দুঃখে বন্যায় আপনারা দেখেছেন মহামারী করোনাকালীন উনি সবসময় মানুষের পাশে ছিলেন এবং এই যে দুর্যোগকালীন সময় উনি প্রবাস থেকে ছুটে এসেছেন, চন্দনাইশে আনাচে কানাচে প্রতিটা মানুষ ওনাকে চিনে, উনি খোঁজখবর নেয়। আসলে উনি চন্দনাইশের জন্য একটা সূর্য সন্তান হয়ে আমাদের জন্য এসেছে। এটা আমাদের সৌভাগ্যের ব্যাপার ব্যাপার চন্দনাইশবাসীর জন্য সৌভাগ্যের ব্যাপার। আশা করি চন্দনাইশের নতুন সূর্যোদয় আসছে, চন্দনাইশের একটা বিকট একটা পরিবর্তন আসবে। আমরা যুব সমাজ যারা নতুন, আমরা যারা নতুন প্রজন্মে আছি, তারা সবাই মনে করে জসিম সাহেব আমাদের আইডল। আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি জসিম ভাই কখনো সন্ত্রাস, চাঁদাবাজ, কোনো ভূমিদস্যু, কোনো গরুচোর ডাকাতকে উনি প্রশ্রয় দেন না তাদের সাথে, এবং এই চোরের সাথে যারা সম্পৃক্ত তাদের সাথে উনি সম্পর্ক রাখেন নাই। উনি একজন ভালো মানুষ, উনি গরিব দুঃখীর গরিব দুঃখী মেহনতি মানুষের কষ্টের কথা, মনের কথা বুঝে এরকম একটা মানুষ। আমার মনে হয় গরু চোর তো চন্দনাইশ তো দূরের কথা, আমার মনে হয় দক্ষিণ চট্টগ্রামে গরু চোর থাকবে কিনা আমার সন্দেহ, কারণ তাদের একটা আতঙ্কের নাম জসিম ভাই।
আমিও আশা করি আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান জনাব জসিম উদ্দিন আহমেদ আপামর জনসাধারণের সুখে দুঃখে সর্বক্ষেত্রে আমাদের সাথে থাকবেন, এই আশা ব্যক্ত করি আমি। এবং ওনার সুস্বাস্থ্য কামনা করে ওনার নির্বাচনী ইশতেহারে ছিল এই চন্দনাইশকে সন্ত্রাস মুক্ত করবে এবং গরু চুরি, সন্ত্রাসী, জমি দখল যেগুলি ইশতেহার দিয়েছে ইনশাল্লাহ আমরা মনে করি উনি বাস্তবায়ন করবে সেটা।
ইচ্ছাই, মানুষের ইচ্ছাই প্রত্যেকে ভোট কেন্দ্রে গিয়ে ওনাকে ভোট দিয়েছেন এবং প্রত্যেকে ভোট আশ্বাস দিয়ে ওনাকে আলহামদুলিল্লাহ নির্বাচিত করেছেন। যে কাজ কারবারের মধ্যে যেগুলো আমরা দেখেছি আগে, অতীতে, বর্তমানেও, ভবিষ্যতে ইনশাআল্লাহ দেখবো অবশ্যই। যেহেতু প্রশাসনিক দিক দিয়ে উনি সহযোগিতা পেলে, জনগণের সহযোগিতায়, এবং উনি অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে বর্তমান সরকারের যে প্রধানমন্ত্রীর যে মেসেজ, সেগুলোর মাধ্যমে উনি এই চট্টগ্রামবাসীকে সন্ত্রাসমুক্ত করবেন। ওনার প্রত্যাশা, যেগুলো প্রত্যাশা দিয়েছেন, যেগুলো উনি প্রতিশ্রুতি দিয়েছেন, সেগুলো অবশ্যই উনি কী করবেন, সেগুলো পরিপূর্ণভাবে উনি আদায় করবেন।
আসলে জসিম সাহেব তো সারা চন্দনাইশবাসী জানে, উনি মানব অধিকার আর মানব সেবার জন্য চন্দনাইশে আছে। উনি তো প্রথমে নির্বাচন করার কথা ছিল না, যে আমাদের সবাই এখানে এলাকার মানুষে চন্দনাইশের মানুষে ধরছে, সেজন্য উনি নির্বাচন করছে। এই এতবার একটা দানবীর যে দক্ষিণ চট্টগ্রামে জন্ম হয়েছে, এতদিন মানুষে জানতো না, এই ভোটের মাধ্যমে চন্দনাইশের মানুষে জানতে পারছে জসিম সাহেব কেমন লোক ছিল, কেমন ভালো মানুষ ছিল।
উনি একটা অত্যন্ত ভালো মানুষ, দানবীর। ওনার বিকল্প কোনো প্রার্থী ছিল না। হ্যাঁ, উনি উপজেলা থেকে নিতে আসে নাই, দিতে এসেছে। এর প্রমাণ মানুষ জানে। অনেক উন্নয়ন হবে, অনেক উন্নয়ন হবে। জব্বার সাহেবের পরিবর্তে উনি উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে রাখতে পারবে বলে আমি মনে করি।